আজ রঘুনাথপুর মহকুমা শাসকের দপ্তরে প্রকাশিত হল ক্ষেত্র সমীক্ষক তথা পুরুলিয়া জেলার বিশিষ্ট লেখক সত্যবান তন্তুবায়ের 11তম গ্রন্থ কালীকথা ও মানভূমের কালীক্ষেত্র। মোড়ক উন্মোচনে উপস্থিত ছিলেন মহকুমা শাসক বিবেক পঙ্কজ, তথ্য সাংস্কৃতিক আধিকারিক সায়ন ঘোষ, রঘুনাথপুর কলেজের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর জ্যোতি প্রকাশ মণ্ডল, প্রাক্তন বিশিষ্ট শিক্ষক শ্যামাপদ ব্যানার্জি, জিডিল্যাং হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক এবং জেলার বিশিষ্ট সাহিত্যিক দেবাশিস সরখেল, এলাকার বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী সাধন মিত্র। গ্রন্থটি সম্বন্ধে আমাদের প্রতিনিধিকে বিশিষ্ট জনেরা কি জানালেন তা সবিস্তারে আপনাদের সামনে তুলে ধরলাম আমরা।
সত্যবানবাবুর সঙ্গে আমার পরিচয় হয়েছিল বিভিন্ন লোক সংস্কৃতির আলোচনার ক্ষেত্রে। বেশ আনন্দ লাগছে এটা দেখে যে সত্যবানবাবুর 11তম বই কালীকথা ও মানভূমের কালীক্ষেত্র প্রকাশিত হয়েছে। মানভূমের যে সাংস্কৃতিক ঐতিহ্য, তার মধ্যে তন্ত্র সাধনা এবং কালী খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিয়েই থাকে এবং তার হাত ধরে মানভূমে একাধিক প্রসিদ্ধ কালীক্ষেত্র রয়েছে। তো দুই মলাটের মধ্যে একাধিক কালীক্ষেত্রকে নিয়ে আসা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। শুনলাম প্রায় 4 বছরের দীর্ঘ পরিশ্রমের মাধ্যমে তিনি এই কাজটা করেছেন। আমাদের যে মানভূমের মধ্যে মৌতরের কালীবাড়ি রয়েছে, ক্রোজজুরির কালীবাড়ি রয়েছে, এগুলো যথেষ্ট বিখ্যাত। কিন্তু এই বইটার মধ্যে প্রায় 54টা কালীক্ষেত্র, যে কালীক্ষেত্রগুলো খুব একটা হয়তো পরিচিতও নয়, যেগুলো পরিচিত সেগুলো তো রয়েইছে, তার সঙ্গে বিভিন্ন অপরিচিত কালীক্ষেত্রও রয়েছে। যেমন এই যে সিমলার দেবী চামুণ্ডা মন্দিরটা আমি নিজে ব্যক্তিগতভাবে ঘুরে দেখেছি, যে একটা প্রাচীন ফাকর দেউল শৈলীর একটা মন্দির, যার মধ্যে একটা প্রায় চৈতন্য পূর্ববর্তী একখানা মূর্তি, প্রাচীন চামুণ্ডা মূর্তি রয়েছে। আর ক্রোজজুরি বামাকালী, এটাও সেখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রত্নক্ষেত্র। এগুলো সম্বন্ধ স্থান পেয়েছে তার মধ্যে, এটা বেশ ভালো লাগলো। এই বইটার আমি সাফল্য কামনা করছি।
I'm handed over this book. This is written by Dr. Satyaban Tantubar. This book gives a brief description about a philosophical note on Kali worship, as well as it also gives a detailed study on all the Kali temples in the district. The author has done 4 years of extended study to give the All the matlab, readers a nuanced perspective on the Kali worship that has been done in this district by the many people, and it also discloses the traditions behind the Kali Puja that has been done in one of the famous Kali Mandir, Mahutur Bado Kali Mandir. So I wish the author to do good in future and may his book become
Successful.
May his book become successful and his book may reach to the hands of many readers. Thank you.
বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে জেলার তরুণ লোক গবেষক সত্যবান তন্তুবায়ের কালীকথা এবং মানভূমের কালীক্ষেত্র একটি গ্রন্থ প্রকাশ হয়েছে। এর আগে সত্যবান তন্তুবায় বেশ কয়েকটি গ্রন্থ প্রকাশ করেছেন, তার মধ্যে বেড়ো পঞ্চকোটের ইতিহাসের বই, তাছাড়া মানভূমের শৈবপীঠ নিয়েও তার গত বছর একটি গ্রন্থ প্রকাশিত হয়েছে। বেড়োর ইতিহাস, পঞ্চকোটের ইতিহাস, এইসব গ্রন্থগুলি পাঠক সমাজে সমাদৃত। তো এই যে কালীকথার উপর যে বইটি তিনি প্রকাশ করেছেন, তাতে কালীর বিভিন্ন দিক, তার মন্ত্র, বিভিন্ন সাধক, মানভূমে যেসব সাধক কালী সাধনা করেছিলেন তাদের কি ভূমিকা ছিল, তাদের জীবনচর্যা, এইসব এই গ্রন্থে উঠে এসেছে। তাছাড়া এই কালী উপাসনা কিভাবে বৌদ্ধ জৈন গ্রন্থে রয়েছে বা বৌদ্ধ জৈন তান্ত্রিক সাধকরা কিভাবে কালী সাধনা করতেন সে নিয়েও তিনি আলোকপাত করেছেন। তাছাড়া জেলার বহু কালীক্ষেত্র নিয়ে তিনি গবেষণামূলক কাজ করেছেন। তার মধ্যে মোতড়ের যে কালী মন্দির রয়েছে বা পুরুলিয়ার যে কয়েকটি কালী মন্দির রয়েছে, শ্মশান কালী থেকে শুরু করে আরও বেশ কয়েকটি কালী মন্দির, এবং এগুলো নিয়ে তার যে বিভিন্ন গবেষণা এই গ্রন্থটিতে উঠে এসেছে। আমার দৃঢ় বিশ্বাস যে পূর্ববর্তী গ্রন্থগুলোর মতো এটিও পাঠক সমাজে জনসমাদৃত হবে।
বেস্ট কিওর ফার্মা, এখানে প্রতি শনিবার সকাল 11টা থেকে বসছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার চিন্ময় নন্দী। প্রতি রবিবার বিকেল 3টেয় বসছেন জেনারেল ফিজিশিয়ান অরিজিৎ ভট্টাচার্য। প্রতি শুক্রবার সকাল 8টায় বসছেন মেডিকেল অফিসার ডাক্তার অভিষেক দত্ত।
প্রতি শুক্রবার বিকেল 5টায় বসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ মহিলা ডাক্তার লুঘুই সরেন। এখানে ডাক্তারবাবুদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত আধুনিক চেম্বারের সুযোগ সুবিধা রয়েছে। পাশাপাশি রোগীদের জন্য আছে শীততাপ নিয়ন্ত্রিত ওয়েটিং হল। ঠিকানা দুবরা, পুরুলিয়া, দুবরা হাই স্কুল সন্নিকট। মোবাইল নম্বর 9932257634।
बहुत अच्छा, बहुत दिल से हम लोग को बहुत खुशी हुआ कि यहाँ पे एक मेडिकल खुला और औरतों के लिए तो ज़्यादा बेटर हुआ है। नहीं, ये पहली बार इतना मतलब 23 साल के बाद हम मतलब ऐसा देखे कि इतना आराम मिला हम लोग को कि घर से निकले और मेडिकल है सामने में।